হলো laminating machine. এখানে হলো আমরা লাইনটা লাগাইছি, এটা হুম লাগাইছি পরে তোমার এই যে এখানে সুইচগুলো হট, এখানে ফরওয়ার্ড, এখানে স্টার্ট, এই তিনটা সুইচ দেওয়া থাকতে হবে। হ্যাঁ, আর হইলো এখানে আমি টেন দিয়ে রাখছি, একশো দশ, একশো দশ এটার পার্সেন্টেজ দিয়ে রাখছি। মানুষ একশো একশো দশের মধ্যে করে, একশো দশ দিয়ে যার যার মেশিন অনুযায়ী দেখতে হয় যে একশো দশ দিলে তার হিট কতটুকু আসে, কাজের মান কতটুকু আসে। কারো কারো একশোর মধ্যে দিলেই হয়ে যায়, এর বেশি দেওয়ার দরকার হয় না। তাইলে তোমার এখানে এই যে এখানে একটা সবুজ বাতি জ্বলবে যখন এটা হিট হয়ে যাবে। আচ্ছা, অনেকের বাতি জ্বলে না, তখন এইভাবে হাত দিয়া দিয়া দেখে কতটুকু হিট হয়েছে। তুমি দেখো, দইরা দেখো, শর্ট টট করবো না, হুম, হালকা হালকা হিট হয়ে আইতাছে। আচ্ছা, যখন পুরাপুরি হিট হইব তখন এনে সবুজ একটা বাতি জ্বলবো। আচ্ছা, বাতিটা জ্বললে তখন তোমার এই যে লেমিনেটিংটা যেটা করবা এটা দিয়ে দিতে হইব এখান দিয়া। হ্যাঁ, আবার একটা কথা মনে রাখবা, যদি কখনো কারেন্ট গেছে গা, অর্ধেক গেছে, অর্ধেকের সময় কারেন্ট চলে গেছে, তখন ওই যে এখানে একটা চাক্কা আছে, হ্যাঁ এটা আছে, এটা এটা করবো কি, এই যে এখানে এখানে ভিতরে লাগাইয়া, আচ্ছা এটা লাগাইলে এবার ঘুরান ঘুরান লাগবে, ঘুরাইলে বাইরে যাবো সাথে সাথে।
হুম। ঘুরাইলে এটা বাইরে হয়ে যাবে।
কারণ যদি জায়গা কখনো এটা যদি ভিতরে লাগিয়ে থাকে তাহলে কিন্তু তোমার ইয়া হবে, পুইরা যাবো গা। তখন সাথে সাথে এটা ঘুরায় বাইর করে ফেলতে হবে, এটা দিয়ে লাগায় হাতের মুছে মুছে ঘুরায় বাইর করতে হবে।
বে
তাহলে তুমি প্রথমে কোনটা দিবা, এটা এটা নিতে পারো, এটা নিতে পারো। তোমার সবুজ বাতি আসলে তুমি একটা কাজ করতে পারো, তোমার যখন কোনো পেপার থাকবে, এই পেপারটা মনে করো বেশতি আছে, কাইটটা নিছো, একটা ফুল থেকে কাইটটা নিছো, তো এটা তুমি এমনি রেখা দাও, এটা ছড়াই ছিটা, দুইটা পার্ট তো ছড়াই ছিটা যাবো গা।
জি।
তো এটা যখন হিট হবে, হিট হওয়ার পরে এটা একটু জোড়া লাগাই নিতে হইব নিজে নিজে, হিট হোক। এই যে এখন সবুজ বাতি এসে পড়ছে না, এখন তোমার এটা দিলা ভিতরে, ছ একটু একটু দিলা, দিয়ে সেটা এই যে রিভার্স, রিভার্স দিবা, আচ্ছা রিভার্স দিলে তোমার এটা জোড়া লেগে গেল গা, আচ্ছা জোড়া লেগেছে গা, এখন আর তোমার এটা নষ্ট হইব না, বা এটার ভিতরে একটা জিনিস দিতে পারবো।
জি।
এখন এটা এটা তুমি দিতে চাও, যখনই দিবা যেদিক দিয়ে জোড়াটা থাকবে আগের, মানে জোড়া লাগানো পাউচটার সাদা সাদা যে পেপারটা আছে উপরের সাদা অংশটা যেখানে জোড়া লাগানো আছে এই পাশটা তোমার দিতে হইব, তাইলে এটা ইয়াটা থাকবে সঠিকভাবে যাবে।
হুম। সেই জায়গাটা
আমরা রিভার্স দেওয়া আছে, এটা আমরা ওই যে ভিতরে দিয়া যে বাইর করছি রিভার্স দিয়া, এখানে রিভার্স আছে, ফরওয়ার্ড দিতে হইব।
আবার হুম ফরওয়ার্ড দিয়ে দেবেন।
ফরওয়ার্ড দিলে এখন টানবো, দিলে আচ্ছা এখন দিতেছি, টানতেছি, ঠিক আছে। এরপর একটা কোনটা দিব, এটা এটা যখন বাইরে হয়ে যাব তারপরে ওইটা দিতে হইব, আর পরে যেটা করতে চাও মানে এটা বাইরে হয়ে গেছে। হ্যাঁ এরপর একটা দিবা, যে জায়গায় জোড়া লাগানো আছে সে জায়গায় তো দিছ,
হুম।
পরে কোনটা দিবা নেও নিজেই দাও। জোড়া লাগানো যে সাইডটা আছে, হুম এই সাইডটা দিবে, এটা বাইর বাইর হওয়ার পরে সাইরা দেবে, একটু টান দিলে সাইরা দিলে সমস্যা নেই।
এসে
এভাবে করে লেমিনেটিং করতে পারবো। বুঝছো ফাংশনালিটি তো বুঝছোই।
জি।
এটা আমরা একশো দশ রাখছি, আর এখানে ফরওয়ার্ড হট স্টার্ট, যদি সুইচ টুইচ অন্যদিকে থাকে এটি দিয়ে নিতে হবে।
ফরওয়ার্ড
হ্যাঁ তারপরে এই সবুজ বাতি জ্বলবে, তারপরে তুমি দিবা যে জায়গাটা জোড়া লাগানো থাকবে পাউসের সাদা যে উপরের ব্যাপারটা আছে ওই সাইডটা দিয়ে তোমার দিতে হবে।
আমরা দিব।
আর যদি কারেন্ট চলে যায়, যদি এই অবস্থায় কারেন্ট চলে যায় তখন তো অর্ধেকটা লাগিয়ে থাকলো, তখনই ওই চাক্কাটা দিয়ে ঘুরাইয়া এটা বাইর করে ফেলতে হবে সাথে সাথে, হ্যাঁ নাহলে পুরা যাবে।